আমাদের এই চরে সন্ত্রাসীরা অনেক তাফলিং করে।
সন্ত্রাসী ধরেন আমরা কাজে মাঝে যাইতে লাগলে পারে ধরে টাকা পয়সা কাটলে মারধর করে, ফসল খাটতে পারে না, কাজকাম তো করতে পারে না, মাঝে সাঝে খুব হামলা করে। অস্ত্রগুলো নিয়ে নৌকার সাথে বাঁধি নিয়ে আমরা এটা করবো ওটা করবো, তেল মেল কাড়ি নেয়।
সকালবেলা পুলিশ অভিযান চালাইছে।
আমরা চাই অভিযানটা নিয়মিত থাকুক।
প্রত্যেকটা বাহিনীর সাথে চল্লিশ পঞ্চাশ জন করে লোক আছে। তো এই যারা এই কাজটাতে সাথে সম্পৃক্ত হয় তাদের একজন গডফাদার আছে, গডফাদারের আবার গডফাদার আছে।
উদ্বেগজনক এই চিত্র রাজশাহীর বাঘা, পাবনার বেড়া ও ঈশ্বরদী, নাটোরের লালপুর ও কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার বিস্তীর্ণ পদ্মাচরের। সাম্প্রতিক সময়ে পদ্মার চরকেন্দ্রিক অপরাধ বেড়ে যাওয়ার মূল কারণ এসব চরাঞ্চলে নানা নামে সক্রিয় রয়েছে ডজনখানেক সন্ত্রাসী গোষ্ঠী। কাকন, মুমতাজ, বেলাল ও টুকুর নামে থাকা বাহিনীগুলো দখলে নিয়েছে পুরো চরাঞ্চল। এসব বাহিনীর বিরুদ্ধে অভিযোগ, তারা কথায় কথায় গুলি করে, মানুষ হত্যা করে, চরের বালু ও ফসল লুট করে, অপহরণ ও চাঁদাবাজি করে। সর্বশেষ গত সাতাশে অক্টোবর চরে ফসল কাটাকে কেন্দ্র করে তিন কৃষককে গুলি করে হত্যার পর ঘটনার সঙ্গে জড়িত হিসেবে কাকন বাহিনীর নাম আসে। এই ঘটনায় বাহিনীর প্রধান হাসিনুজ্জামান কাকনসহ কয়েকজনের নামে কুষ্টিয়ার দৌলতপুর থানায় মামলা হয়। এছাড়াও নাটোর, পাবনা ও কুষ্টিয়ায় এই বাহিনীর সদস্যদের বিরুদ্ধে ছয়টি মামলা রয়েছে। চরাঞ্চলের এসব সন্ত্রাসী বাহিনীকে ধরতে কুষ্টিয়া, পাবনা, নাটোর ও রাজশাহীর পদ্মাচরে একযোগে অভিযান চালিয়েছে রাজশাহী ও খুলনা রেঞ্জের আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় দেড় হাজার সদস্য। নয়ই নভেম্বর রবিবার ভোর থেকে দুপুর পর্যন্ত চালানো এই অভিযানের পুলিশ নাম দিয়েছে অপারেশন ফার্স্ট লাইট।
হ্যাঁ ভাই, আমাদের এই চরে সন্ত্রাসীরা অনেক তাফলিং করে। এই তাফলিংয়ের কারণে আমরা শান্তিতে বসবাস করতে চাই না। পুলিশ আজকে যে অভিযান চালাইছে আমরা অনেক খুশি হয়েছি। আমরা চাই অভিযানটা নিয়মিত থাকুক, যাতে আমরা দেশবাসী অনেক শান্তিতে থাকতে পারি।
সন্ত্রাসী ধরেন আমরা কাজে মাঝে যাইতে লাগলে পারে ধরে টাকা পয়সা কাটলে মারধর করে, এগুলা করে। অনেকেই ফসল খাটতে পারে না, কাজকাম তো করতে পারে না, মাঝে সাঝে খুব হামলা করে। অস্ত্রগুলো নিয়ে নৌকার সাথে বাঁধি নিয়ে আমরা এটা করবো ওটা করবো, তেল মেল কাড়ি নেয়। আজকে অভিযানে অনেকগুলা লোকে কি ধরেছে, খুব খুশি। এরকম যদি মাঝে সাঝে যদি অভিযান যা চালাইতো তাহলে সন্ত্রাসগুলো মুক্ত হইতো, আমরা খুব শান্তিতে বসবাস করতে পারতাম।
সকালবেলা পুলিশ অভিযান চালাইছে, কিছু সন্ত্রাসীদের ধরে নিয়ে গেছে। এরা সন্ত্রাসী করে চাঁদাবাজি করতেছে, আসলে আমরা সঠিক বিচার চাই। আর।
রবিবার বিকেলে নিজ কার্যালয়ের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলন করে রাজশাহী রেঞ্জ পুলিশের ডিআইজি মোহাম্মদ শাহজাহান জানান, অপারেশন ফার্স্ট লাইটে পদ্মাচরের সন্ত্রাসী বাহিনীর আটান্ন জন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে, উদ্ধার করা হয়েছে দশটি অস্ত্র।
অস্ত্র চোরা কারবারি, খুন, অস্ত্রের মহড়া, বালু উত্তোলন ও বিক্রয়, গোলাগুলির আতঙ্ক এবং মানুষের নিরাপত্তা। দ্বিতীয় যে বিষয়টা আমরা দেখেছি, সম্প্রতি ঘটে যাওয়া যে হত্যাযজ্ঞ, সেটাকে যেন আর না ঘটে, যা ঘটছে তো ঘটছে, যেটা আর যেন না ঘটে, আর যেটি ঘটেছে সেটা যেন আমরা একটা জবাবদিহিতার আওতায় আনতে পারি এবং এটাকে যেন আমরা তদন্ত করে বের করতে পারি, সেই চেষ্টাটা। পদ্মাচরে যে বাহিনীগুলো আছে সেই বাহিনীগুলোর একটা পরিচিতি আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি যে এই বাহিনীগুলো ওখানে কাজ করে। আপনি মনে করবেন যে কোনো বাহিনী এমনিতে গড়ে ওঠে না, প্রত্যেকটা বাহিনীর সাথে চল্লিশ পঞ্চাশ জন করে লোক আছে। তো এই যারা এই কাজটাতে সাথে সম্পৃক্ত হয় তাদের একজন গডফাদার আছে, গডফাদারের আবার গডফাদার আছে। সুতরাং এই জিনিসগুলোকে আনার্থ করতে গেলে আপনার একটু কাঠখড় পোড়ায় কাজ করতে হয়। এরপরে এইসব বাহিনীর বিরুদ্ধে যেসব তাদের নিজেদের মধ্যে খুনাখুনি আছে, আপনি ওই যে দুজন মারা গেছে, আপনি মনে করার কোনো কারণ নাই, তারা সাধারণ মানুষ, তারা ওদেরও লোক হইতে পারে, সেক্ষেত্রে ওইটা একটা ইম্পর্টেন্ট ইস্যু, যার তারা ওদের লোক কিনা, এটা একটা বিষয়। তারপরে হলো আপনার চরের চাষিদের ফসল নিয়ে যাওয়া, জমি দখল করা, একজন না বলে কাশবন দখল করা, এর তারপর জেলেদের হত্যা, এই যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন যেগুলো আছে সেগুলো, তারপরে হলো সর্বহারা যারা আছে, সর্বহারার নামে ইন the name of সর্বহারা কিছু বলতে পারেন সন্ত্রাসী, এরা যারা আছে, এই এগুলোকে যারা আশ্রয় প্রশ্রয় দেয় তাদের চিহ্নিত করা। আপনি আমার সাথে যদি চরে যান, আপনি কারো কাছ থেকে বের করতে পারবেন না এখানে কোন লোকটা আসে কোন লোকটা যায়, সেগুলো আমাদের এখানে কিছু নাই। কালকে রাতে আমরা একটা বাসায় গিয়ে দেখলাম, আমাদের টার্গেট ছিল ওই বাসাটা, বাসার মধ্যে যাকে খুঁজছি সেই লোকটা নেই, আর বাকি সব লোক আছে। এই যে একটা একটা মানে কি বলবো এটাকে আপনার, মানে আমাদের যে কতক্ষণ হয়তো সে আমাদের, আমরা যখন বের হয়েছি এরকম ট্যাপ হয়ে গেছে সে, এরকম হইতে পারে, এটা কোনো অসম্ভব কিছু না। তো এগুলো আমাদের মা মানচিত্র। আর আমরা যে অভিযানের উদ্ধারটা করলো, উদ্ধারের বর্ণনাটা হলো বর্ণনাটা হলো যে সংক্ষেপে যে তিন জেলা আমরা আটান্ন জনকে গ্রেপ্তার করেছি, উদ্ধার করেছি আমরা হলো অস্ত্র উদ্ধার করেছি দশটি, গুলি চারটি, খোসা দুইটি, হাসুয়া চব্বিশটি, তার ড্যাগার হলো ছয়টি, সোরা হলো দুইটি, চাকু হলো আটটি, রামদা তিনটি, চাইনিজ কুড়াল দুইটি, ফেন্সিডিল বিশ বোতল, ইয়াবা পঞ্চাশ পিস, গাঁজা আটশো গ্রাম, মোটরসাইকেল পাঁচটা, লোহার পাইপ একটি, টিউবওয়েল একটি। এই টিউবওয়েলটা কাকন বাহিনী ওই যে তাদের ওই ইয়ের তাঁবুর মধ্যে বসে তারা পানি বোধহয় উঠে তো আর কি, তা আমরা ওটাটা উঠে নিয়ে চলে আসছি। এই হলো ঘটনা। আর কুষ্টিয়া, আমাদের পাশাপাশি যে কুষ্টিয়া আছে, কুষ্টিয়াও কিছু উদ্ধার করেছে। আর ফাইনালি আমাদের মূল লক্ষ্যটা যেটা ছিল যে আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য যেগুলো ছিল, এগারোটা বাহিনীর অত্যাচার থেকে জনগণকে আমরা পরিত্রাণ দেওয়া, ভীতিহীন একটা চরাঞ্চল গড়ে তোলা, তারপরে সীমান্ত এলাকায় অভিযান চালানো এবং সম্মিলিতভাবে যে জেলাগুলো এর সাথে সম্পৃক্ত তাদেরকে সাথে নিয়ে আমরা একটা অভিযান পরিচালনা করা, আর যেসব অপরাধগুলো হয় সে অপরাধগুলোকে নিয়ন্ত্রণ করা, এটা ছিল আমাদের মূল কাজ।